আমি আজকে এমন একটি বিদ্যা দিব, এর আগে ছেলেদের কামশক্তি বৃদ্ধির জন্য বা কামশক্তি জাগ্রতের জন্য অনেক তন্ত্রমন্ত্র টটকা দিছি। তো আজকের ভিডিওটি তার বিপরীতে যাচ্ছে। আজকের ভিডিওটি হচ্ছে যে সকল নারীর যৌন উত্তেজনা বৃদ্ধি হয় না, তার কারণে অনেক পুরুষেরাই নারীর কাছে আকৃষ্ট করলেও এদিক দিয়ে অনেক নারী আছে যার যৌন উত্তেজনা বৃদ্ধি না হওয়ার কারণে স্বামীকে খুশি করতে পারে না বা স্বামীর মন জয় করতে পারে না। আজকের ভিডিওটি তাদের জন্য। তো কিভাবে আপনারা সেই নারীর যৌন উত্তেজনা করবেন, তো সেই বিষয় সম্পূর্ণ বলে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটি দিয়ে কিভাবে কাজ করবেন, এটি আমার পরীক্ষিত, তো আপনারাও পরীক্ষা করে দেখতে পারবেন। তেমন যে এমন কোনো কিছু যা আপনাদের পক্ষে সম্ভব না এমন কিছু নয়। সাধারণ একটি টোটকা বা কিছু দ্রব্যের মাধ্যমে এই কাজটি করবেন। সেটি কিভাবে করবেন? প্রথমত অনেকেই আছেন যা হয়তোবা নাম বললে চিনবেন, তো জিনিসটা চিনবেন, কিন্তু কোন প্রকার এটি হয়তো অনেকে চিনবেন না। তো টাঁটি সুপারি, যেটা সুপারি গাছের সুপারি হয়, যেটি আমরা পানের সাথে যে সুপারি খাওয়া হয়, এটি টাঁটি সুপারি। আর টাঁটি কাহাকে বলে? গাছে পেকে গেছে, আধা শুকনো হয়েছে, একবারে ঝুনা পাকাও না, একবারে কাঁচাও না, মানে পাকে শুকছে কিন্তু অল্প শুকে গেছে। আর সেই সুপারিটা অবশ্যই লম্বা হতে হবে, একদম লম্বা সাইজের হতে হবে, যেমন জলপাইয়ের মতো লম্বা হবে। এই একটি টাঁটি সুপারি নিয়ে আপনারা কি করবেন, কিছু খাঁটি মধু নেবেন। এই টাঁটি কাঁচা সুপারি এবং একটি কিছু মধু নিয়ে এই সুপারিটা ভালো করে শিল পাটা উপরে বা পাথরের উপরে সুপারিটা থেতো করে নেবেন। থেতো করে নিয়ে আপনি যেই খাঁটি মধু সংগ্রহ করছেন, এই মধুতে চুবিয়ে বা এই মধুতে ভিজিয়ে ওই কাঙ্ক্ষিত যেই নারীর চাহিদা কম, ওই নারীকে খাইয়ে দিন। যদি আপনি এইভাবে খাইয়ে দিতে পারেন, আমি আপনাদেরকে 100% চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঘড়ি ধরে 15 মিনিটের মধ্যে ওই নারী উত্তেজনায় পাগল পাড়া হয়ে যাবে, যা আপনি ভাবতে অবাক হয়ে যাবেন। আর যদি এই কাজটি একটি আমি বলে রাখি, এই কাজটি যেই নারীদের স্বামী নেই বা অবিবাহিত তাদের উপরে এই কাজটি কখনোই করবেন না, করলে কিন্তু আপনি নিজেই দায়ী থাকবেন। তো অনেক কাজ আছে, অনেক ক্ষেত্রে করা যায় না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তবুও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।